আমেরিকাতে ঝর্ণার উৎসস্থলে গিয়ে একদম কাছে থেকে ঠিক এভাবে ঝর্ণাকে উপভোগ করতে চান, তাহলে নিউ হ্যাম্পশায়ারের বিখ্যাত এই ফ্লুম গর্জে আপনাকে আসতেই হবে। পায়ে হেঁটে হেঁটে ধীরে ধীরে এই 1600 ফিট উপরে উঠতে চান, তাহলে নিউ ইয়র্ক সিটি থেকে মাত্র 5-6 ঘন্টা ড্রাইভ করে আপনাকে আসতে হবে নিউ হ্যাম্পশায়ারের এই ফ্লুম গর্জে। একদম নিজের হাত দিয়ে ধরতে পারবেন 25,000 বছরের পুরাতন পাথরের বোল্ডার। ভাবছেন দুদিন ছুটিতে বউ বাচ্চা নিয়ে যাবেন কোনখানে? তাহলে ঘুরে যান নয়নাভিরাম এই ফ্লুম গর্জের ঠিক এইখানে। ভাবছেন সুন্দর সুন্দর ছবি তুলবেন, ভিডিও করবেন আর টিকটক করবেন, চলে আসুন এখানে। হাজার বছর পুরাতন পাথরের গা ঘেঁষে ধীরে ধীরে হেঁটে হেঁটে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে চান, চলে আসুন এখানে। পাহাড় আর ঝর্ণাকে একই জায়গায় দেখতে চান, আসতে পারেন এখানে। দুর্ধর্ষ নেকড়ের গুহায় হানা দিতে চান, চট করে চলে যান ভেতরে। ভালুকের গুহায় কোনোদিন ঢুকেন নাই? ঢুকে যেতে পারবেন এই গুহার অনেক ভেতরে। টেবিলে আমরা পড়াশোনা করি, কিন্তু টেবল রক বলে কোনো পাথর আছে তা তো আগে জানতামই না। নিজের চোখের সামনে দেখে নিন টেবল রক। ঘুরতে ঘুরতে হয়ে গেছেন ক্লান্ত শ্রান্ত। আছে চমৎকার বসার জায়গা। লেখা আছে no swimming, no fishing, no smoking, no drones. তবে হ্যাঁ, পার্কিং একদম ফ্রি। ভাবছেন এই দুর্দান্ত জায়গায় টিকিট কত করে? দিয়ে দিলাম টিকিটের দাম। ক্রেডিট কার্ড দিয়ে টিকিট নিয়ে নিলাম আর পেয়ে গেলাম আমাদের পাঁচজনের জন্য বিশাল 5টা টিকিট। অসাধারণ এই জায়গায় ঘুরতে ঘুরতে মনে করছেন কিছু যদি কেনাকাটা করা যেত। এই যে আছে পরিষ্কার পরিচ্ছন্ন চমৎকার একটা গিফট স্টোর। ভাবছেন হাঁটতে হাঁটতে পেট তো চোচো করছে, ক্ষুধায় একদম অস্থির। আছে দুর্ধর্ষ এক ফুড কোর্ট। আপনাদের পছন্দের মতো জিনিসপত্র কিনে রেস্ট নিতে নিতে খাওয়া দাওয়া করে ফেলুন আর স্মৃতির পটে ভাসিয়ে তুলুন আপনি কোথায় কোথায় ঘুরেছেন আর কি কি দেখেছেন এই অসাধারণ জায়গাটিতে।